দেখেন তো আমার সাথে এটাকে আর এত মুখ ঢাকা লাগবো না, খুল। তুই কি নতুন বউ? ও চলে যাওয়াতে সব দোষ আমার উপর আসছে, আমার জন্য নাকি তুই চলে গেছস, আমার জন্য গেছস, সবাইকে বল।
তুমি কি আখির লেগে গেছো নাকি আমার লেগে না আমার লেগে?
কয়ে দিম সত্যি কথা, হ্যাঁ আখির লেগে গেছি।
ছি, এগুলা ভুলও বলিস না, কারণ সবাই আমাকে আরো বেশি দোষারোপ করবে।
এটা মানুষের কথাবার্তা। আপনারা যে এত ইয়া ভাবে নিছেন, আমি বলি আমি চলে যাওয়ার পর থেকে অনেকে আমাকে হচ্ছে সাপোর্ট করছেন, মেন্টালি সাপোর্ট করছেন, এবং হচ্ছে অনেকে ব্যাড ব্যাড কমেন্টও করছেন, আমি সবগুলোই চেক করছি। বাট বেশিরভাগ হচ্ছে কমেন্ট হচ্ছে যে ও মনে হয় আখির জন্য চলে আসছে, আখির জ্বালাতনের জন্য চলে আসছে, এবং হচ্ছে দুজনে
আচ্ছা আমি বুঝি না, এটাকে মেন ক্লিয়ার কর, আমার জন্য চলে গেছিস নাকি?
ও আমারে কেন ইয়া করবো আর ওর জন্য আমি কেন চলে যাবো, মানে ওর কথায় আমি কি হইব?
আমি কি তোকে অত্যাচার করি?
আপনাদের কি সব কিরকম কথাবার্তা, আমার অত্যাচার করবো আর আমি এখানে বসে বসে থাকবো ইয়ার জন্য। আমি বলি ফার্স্ট অফ অল সবাই বলতেছেন যে
আর সব থেকে বড় কথা, আল্লাহ ওকে মুখ দিছে, ওর হাত দিছে, পা দিছে, ওরে আমি অত্যাচার করলে ও তো প্রতিবাদ করতে পারবে, তাই না?
হ্যাঁ এটা কোন ধরনের কথা, হ্যাঁ এটার জন্য কি আমি চলে যাবো গা? আর আমার সমস্যা হচ্ছে এক কথায় আমার হাজবেন্ডের সাথে। দ্বিতীয় হচ্ছে আপনারা বলতেছেন যে ও মনে হয় তুমি সমস্যার জন্য, আমার জিতুটাও না।
আমি সবচেয়ে বড় সমস্যা।
তুই সবার লাইফের সমস্যা।
তো সবাই বলতেছেন যে ও মনে হয় শ্বশুর শাশুড়ি জ্বালায় চলে আসছে, আবার হচ্ছে ও মনে হয় ননদের জ্বালায়, ননদ হাজবেন্ডের জ্বালায় চলে আসছে। আমি টিকটকও পোস্ট করছি আখির নিয়ে, আপনার পোস্টগুলো যা দেখে আসবেন যে আখির আমি খুব মিস করছি, এবং হচ্ছে বিশেষ করে হচ্ছে রানিয়াকে বেশি আমি মিস করছি, কারণ আমি যে কয়দিন আমার বাসায় ছিলাম সে কয়দিন আমার খুব খারাপ লাগছে। এন্ড সবচেয়ে বড় কথা আমার আখির সাথে প্রতিদিন কন্ট্যাক্ট হয়েছে, যে আখির সাথে
এটা তো আখিও ক্লিয়ার করছে এই বিষয়টা।
হ্যাঁ, এটা তো আমি এর আগেও 2-3টা ভিডিওতে বলছি,
কথা হয়েছে। আবার তোমরা যে পেজে ভিডিও করছো না, আমি যে ভিডিও দেখছি পেজে, হ্যাঁ
আচ্ছা, মূলত এটা তোমার দেখানোর জন্যই তো আমরা ভিডিও করছি।
আমি কিন্তু 2-3টা ভিডিওতে এর আগেও ক্লিয়ার করছি তোর সাথে আমার কন্ট্যাক্ট হয়, কিন্তু তারপরেও মানুষ আর কি এটা বিশ্বাস করে না।
মানুষের আর সবচেয়ে বড় কথা কি জানেন, ওরা কিন্তু ভিডিওতে বলছে যে আমার যা নিয়ে আসবে, কিন্তু ওরাও কিন্তু যে নিয়ে আসছে ওই ভিডিওগুলো করে নাই, মানে ওর পরিস্থিতি ছিল না যে
আচ্ছা, আমাদের মুখ থেকে তো মানে শুনছে।
সব থেকে খারাপ কমেন্ট আসে যখন আমি কক্সবাজার যাই, আমি একটা কাজে গেছিলাম, তো ওইখানে খুব বাজে বাজে কমেন্ট আসছে।
ভিডিও করার মতো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওরা যখন কক্সবাজার যায় সেটা আমরা কিন্তু আগের থেকেই জানি যে ওরা কক্সবাজার যাবে, আমরা আগে থেকে জানি ওদের কাজ আছে, ওরা কক্সবাজার যাবে।
হুম হুম।
তো আমি থাকলেও ওরা যাইতো, না থাকলেও ওরা যাইতো সেখানে। ওইখানে গেছে ওরা 2 দিনের জন্য, ওরা জাস্ট যে চলে আসছে। আপনারা বলতেছেন যে এই অবস্থা ভাই বাবের ফেলে ওরা কিভাবে চলে গেছে, হ্যান ত্যান। কক্সবাজার যাওয়ার পর ও আমার জন্য কক্সবাজার এত এত জিনিসও আনছে আমার জন্য।
তো সব থেকে বড় কথা হচ্ছে ওর সাথে আমার কন্ট্যাক্ট ছিল, এমন না যে ছিল না।
সবাই কেন এই নির্দোষ ব্যক্তিটাকে দোষ দিচ্ছেন?
আচ্ছা, যাই হোক, এখন কি তোমার সবকিছু ক্লিয়ার হয়েছে, মানে সব সমাধান হয়েছে?
না,
সবার সাথে সবকিছু সমাধান হয়েছে, তোমার সাথে কি কোনো সমাধান আমার
এটাই সমাধান
তারপরও হচ্ছে অনেকে জানতে চাই মানে কেন হইছে, এটা কি তোরা জানাবি না?
হয়নি? জানাবো, বাট হচ্ছে একটু ওরা ঠিক তার বাইরে একটু ঠিক করে নি।
না?
ও তোর
বলো, সমস্যা কি, একটু বলো।
একটু বলতে কি, আমার এক কথা হচ্ছে তোমার সাথে তোমার
আচ্ছা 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 আচ্ছা, একটু একটু শোনো। আচ্ছা, তুমি যেটার জন্য চলে গেছিলা সেটা কি এখন সমাধান হয়েছে?
একটু একটু সমাধান তো হয়েছে, কেন আমার মনে একটু ইয়া ছিল, কষ্ট লাগছে।
একটু একটু।
হ্যাঁ আমি কষ্ট লাগছে, এই কষ্ট দূরে তো একটু সময় তো লাগবে, তাই না?
এখনো কষ্ট যায় নাই? কি রে, কি বুঝে আমি?
কষ্ট যাওয়ার জন্য কষ্টের গান শুনতে হয়।
তাইলে কষ্ট চলে যাবে।
আর এটা আর কেউ বাজে মন্তব্য করবে না খেয়ে নিয়ে।
হ্যাঁ,
আখির সাথে কিন্তু আমি অনেক আগে থেকে বলছি যে হয়তো আমরা আগে সব কন্টেন্ট তৈরি করতাম যে আখির সাথে আমার ঝগড়া ভাইয়া, বা এরকম কন্টেন্ট আমরা সামনে
আর ওগুলো ঝগড়া আমার মনে হয় শুধু আমরা না, অনেকেই যারা করে ঝগড়ার কন্টেন্ট তারা সবাই হচ্ছে এটা বানোয়াট ভাবেই করে।
ননদ ভাবে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ননদ ভাবে কিন্তু করে, বাট হচ্ছে আপনারা ভাবেন এই নিয়ে মনে হয় ওদের মনে হয় এটা মনে হয় সত্যি বা ট্রু, এরকমটা না,
আর হ্যাঁ, এটা বানোয়াট ভাবেই করে। আর সব থেকে মাথায় রাখবেন ভিডিওতে যা দেখা যা হয় সবই কি সত্যি?
জীবনও না, কখনো সত্যি না এটা। তো ওর সাথে আমার সম্পর্ক একদম বেস্ট ফ্রেন্ডের মতো, বোনের মতো। আমি সবসময় বলছি, এখনো বলবো। আর যদি কখনো ভিডিও দিয়ে দেখি ঝগড়ার বিয়া বলবেন যে ওটা অ্যাক্টিং করতেছে, এটাই ভেবে নিবেন আপনারা।
যাই হোক, তাহলে আখির সাথে তোমার
তাহলে হচ্ছে তোরা জানাবি না যে তোদের ভিতরে কি হয়েছিল?
আমাদের মধ্যে কি হয়েছে এটা আমি নেক্সট ভিডিওতে জানাবো।
এটা তো কমেন্টে অনেক সবাই বর্ডার করতেছে,
আর মেহরুনের যে বিষয়টা নিয়ে সমস্যা ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আর হচ্ছে মেহরুন আবার চলে আসছে, তো এটাই আপনাদের জানানোর জন্য আজকের ভিডিওটা।
আর আমার অলি কিন্তু আমার কিন্তু নিয়ে আসছে কিন্তু রাজা দুইজন যায় কিন্তু আবার নিয়ে আসছে। নাহলে আমি কখনো রাসেল কাছে আমি জীবন আসতাম না,
তো আমি জীবনে
কারণ
আমি কখনো আসতাম না।
যাইতাম না।
রাসেলকে বিশ্বাস করে না।
যাই হোক গাইস, Bye bye.
আল্লাহ হাফেজ।